নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমনা, আজকে হাজির হয়ে গেছি আমার ছাদ বাগানে।
বন্ধুরা, আজকে আমি ছাদে আছি, বেগুন ভর্তা বানাবো, আর তার জন্য বেগুনগুলো পুড়িয়ে নিতে এসেছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কাঠের উনুনে আজকে আমি বেগুন বেগুন পুড়িয়ে বেগুন ভর্তা বানাবো। আর তোমাদের সাথে শেয়ার করলে তো ভালোই লাগে, কীরকম মজা হয় বলো। আর কিছু বানালেই না মনে হয় একটু তোমাদের সাথে শেয়ার করি, নাহলে ভালো লাগে না। তো চলো আমার সাথে দেখতে কি করে বেগুন ভর্তা বানালাম।
এখানে দেখো আমি বেগুন নিয়ে নিয়েছি, বড় বড় গোটা গোটা বেগুন নিয়ে নিয়েছি। তবে বেগুনগুলোর ভিতরে পোকা আছে কি না কী করে সেটা প্রমাণ করব, পরীক্ষা করে নেবো, সেইটা তো তোমাদের আগের ভিডিওতে আমি জানিয়েছি, তো তোমরা সেইভাবেই করে নিও। তাই বেগুনগুলোকে আমি কিন্তু কোনোভাবেই কাটিনি, না কেটেই বানাচ্ছি, আর একটাও কিন্তু বেগুনে পোকা নেই। তো চলো এখন এই বেগুনগুলো পুড়িয়ে নেওয়া যাক। এই দেখো এখানে উনুন ধরে নিয়েছি, আর এইরকম একটা রুটি শাঁকার জাল নিয়ে নিয়েছি। আর এই যে হচ্ছে বেগুন, এই বেগুনগুলো আমি ধুয়ে তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই উনুনের উপর জালতির উপরে আমি বেগুনগুলো বসিয়ে দিচ্ছি। তবে একসাথে সব কটা বেগুন হচ্ছে না, দুটো বেগুন করে পুড়িয়ে নিচ্ছি, তারপর আবার বাকি বেগুনটা পোড়াবো। কাঠের উনুনে বেগুন পোড়ালে সেই বেগুন ভর্তা বলো আর বেগুন পোড়াই বলো, যেটাই খাবে না কেন স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়, যতই তুমি গ্যাসের মধ্যে পোড়াও না কেন। তো বন্ধুরা দেখো একটা বেগুন কিন্তু বেশ অনেকটাই আমার পুড়ে গেছে, আর অন্য দিকটাতে আমি যার জন্য আবার ঘুরিয়ে পোড়াতে দিয়েছি। বেগুন পোড়াও হতে হতে বন্ধুরা একটা কথা বলি তোমাদের, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু দেখে নিও, নাহলে কিন্তু এই স্বাদটা তুমি যখন বানাবে অনেকটাই অপূর্ণ থেকে যাবে সম্পূর্ণ যদি স্কিপ করে যাও। আর যারা আজকের ভিডিওটা নতুন দেখছো, মানে তুমি, তোমার কথা বলছি, অবশ্যই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নিও। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে সবার প্রথম তোমার কাছে।
আমার এই দুটো বেগুন পোড়ানো হয়ে গেছে, আর দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো, আর এখন বেগুনগুলোকে আমি নামিয়ে দিচ্ছি। দেখো বেগুন থেকে কতটা রসও বেরোনো বেরোচ্ছে, আর আগুনটা তো খুব ভালো পেয়েছে, যাতে বেগুনটা খুব তাড়াতাড়ি আমার কিন্তু পুড়ে গেছে। আর কাঠের উনুনে স্বাদের তো তুলনাই হবে না। এখন এবার বেগুনগুলোকে আমি নামিয়ে নিচ্ছি, আর পরের বার আবার পরের স্লটের বেগুনগুলোকে আমি কিন্তু বসিয়ে দেবো। এইভাবে সমস্ত বেগুনগুলোকে আমি কিন্তু পুড়িয়ে নিচ্ছি। দুটো বেগুন পোড়ানো কমপ্লিট, একটু এগুলো ঠান্ডা করতে দেবো, তারপর এটাতে ভর্তা বানাবো। ততক্ষণ অন্য বেগুন দুটোকে কিন্তু আমি এখন পুড়িয়ে নিই।
এখন অন্য বেগুনটাকেও কিন্তু আমি উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি পোড়ানোর জন্য, এটাও পুড়িয়ে নিই। আর এই দেখো বন্ধুরা, ছাদের বাগানের গাছে কাঁচা লঙ্কা হয়েছে, আর গাছের এই টাটকা কাঁচা লঙ্কা দিয়ে আজকের বেগুন ভর্তাটা রেডি করব। তাই তুলে নিই লঙ্কাগুলো। বেগুনগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, আর এইগুলোকে দেখো একটা থালায় তুলে নিচ্ছি একটা একটা করে, আর এর গায়ে যে কালো পোড়া খোসাটা সেটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি।
এরকমভাবেই সবকটা বেগুন থেকে আমি খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বেগুনের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ফেরত আসছি তোমাদের সামনে। বেগুনগুলো দেখো সমস্ত পরিষ্কার করে নিয়েছি। আর এই যে গাছ থেকে যে লঙ্কা নিয়ে এসেছিলাম সেই লঙ্কাটাও এর মধ্যে নিয়ে নিলাম। এখন বেগুনের যে মাত, একটা বেগুনের বোটা ছাড়ানো হয়ে গেছে, আর অন্য দুটো বেগুনগুলোকে আমি বোটাগুলোকে এখন ছাড়িয়ে নিচ্ছি। আমার বেগুনগুলোকে একদম রেডি করা হয়ে গেছে। এবার চলো ভর্তাটা বানাতে থাকি। তার জন্য প্রথমেই গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আর এই গরম তেলের মধ্যে ডিম ফাটিয়ে ডিরেক্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো ডিম দিচ্ছি। তোমরা যদি মনে করো আরও বেশি ডিম এর মধ্যে দিতে পারো, তাহলে কিন্তু এটা খেতে আরোই সুন্দর হবে। ডিম দুটোকে এবার ভেজে নেব। উপর থেকে একটু নুন দিয়ে দিলাম, আর নুনটা দেওয়ার পর ডিমের উপরের অংশতেই আমি কিন্তু একটু খুন্তি দিয়ে এটাকে মিশিয়ে দিচ্ছি, যাতে নুনটা সব জায়গায় চলে যায়। আর তারপর এটা খুন্তি দিয়ে ভাঙা ভাঙা করে নেবো, কারণ আমার এখানে ডিমের ভুজিয়া এটা বানাবো। তবে ভুজিয়াটা একটু বড় বড় সাইজ আমি করেছি, একেবারে ছোট করিনি, যাতে খাওয়ার সময় ডিমটা একটু মুখে পড়লে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই আমি একটু বড় বড় টুকরো করে ডিমের ভুজিয়াগুলো বানিয়ে নিচ্ছি।
ডিমের ভুজিয়া তো রেডি হয়ে গেল। এবার আমি কড়াই থেকে নামিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হতে হতে আমি এদিকে পেঁয়াজ, রসুন, আদা গ্রেট করে নিয়েছি। রসুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর পেঁয়াজটাও সরু সরু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। প্রথমে কড়াইতে রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দেওয়ার পরে মিনিট দুই তিনেক ধরে একটু রসুনটা ভেজে নেবো লালচে রঙের করে। এখন দেখো রসুনটা কিন্তু কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে পেঁয়াজের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর পেঁয়াজটাকেও একটু কিন্তু ভালো করে ভেজে নিতে হচ্ছে। পেঁয়াজটাও দেখো ভেজে নিয়েছি, আর কালারটাও কিন্তু বেশ ভালো চেঞ্জ হয়ে গেছে। পেঁয়াজ, রসুন, এতে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটাও ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন, আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি পাউডার গুঁড়ো, আর নুন ঝাল মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নিও। এবার ভালো করে উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন আর খুব বেশি না, মিনিট খানেক একটু নাড়াচাড়া করলেই হবে, কারণ বেশি যদি ভাজা হয় তো মশলাটা পুড়ে যেতে পারে, তাই এর থেকে বেশি কিন্তু এখানে কোনো ভাজার প্রয়োজন নেই। এখানে কিন্তু আমার মশলাটা রেডি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেগুনগুলোকে। এরপর ভালো করে সমস্ত উপকরণগুলোকে আমি মিশিয়ে দিচ্ছি। গরম গরম রুটির সাথে বা পরোটার সাথে বেগুন ভর্তার এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে হয় বন্ধুরা। একবার হলেও শীত চলে যাওয়ার আগে ট্রাই করে দেখো, সত্যি অসাধারণ লাগে। গরমেও তুমি খেতে পারো, কিন্তু শীতে এটা এই বেগুনের এই রেসিপিটা খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। আর এতটাই লোভনীয় হয় যে কিন্তু একটু বানানোর সময় একটু বেশি করে বানিও, নাহলে কিন্তু খাওয়ার সময় কম পড়ে যেতে পারে। এখন দেখো নাড়াচাড়া করে কিন্তু বেগুনটাকে খুব ভালো করে আমি মিশিয়ে দিয়েছি। আর শেষে ভাজা ডিমের কুচোগুলোকেও আমি, ভুজিয়াগুলোকে আমি উপরে দিয়ে দিলাম। দিয়ে এরপর নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে ডিমের সুন্দর ফ্লেভারটাও চলে আসে। রেডি হয়ে গেল আমার আজকে বেগুন ভর্তা। তোমরাও এই পদ্ধতিতে বেগুন ভর্তা বানিয়ে নিও। আর শীত চলে যাওয়ার আগে চটপট এটা পরিবারের সবাইকে খাইয়ে মনোমুগ্ধ করে দিও। রাতের ডিনারে যদি এরকম একটা বেগুন ভর্তা হয় তো দুটো রুটি কিন্তু বেশিই করো, খাওয়ার সময় কম পড়ে যাবে। তো বেগুন ভর্তা তো বন্ধুরা আমার রেডি হয়ে গেল। এখন আমি এটা গরম গরম পরিবেশন করব, তার জন্য একটা প্লেটের মধ্যে আমি এটাকে তুলে নিচ্ছি। এইরকম গরম গরম বেগুন ভর্তা আর ফুলকো ফুলকো গরম গরম রুটি খেতে তো লাজবাব, দুর্দান্ত। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টের আশায় রইলাম, আর শেয়ার করো তোমার সেই প্রিয়জনের সাথে যে তোমাকে এটা বানিয়ে খাওয়াবে। তো বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়া হবে জমজমাটের সাথে থেকে এত সুন্দর একটা মজাদার রেসিপি জানার জন্য বা দেখার জন্য কেমন লাগলো কমেন্টসে জানিও। আর হ্যাঁ, তোমাকে বলছি চলে যাওয়ার আগে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান সবার প্রথম পৌঁছে যাবে তোমার কাছে। রেডি হয়ে গেল আমার আজকের ধামাকাদার বেগুন ভর্তা, যে ঠিক হোটেলের স্টাইলে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কোনো দিন খাওয়া হবে জমজমাটের সাথে নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো দিন, নতুন কোনো সময়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া হবে জমজমাটের সাথে থেকো। টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।